আমি জানি না আজকের এই ভিডিওটা তোমরা কিভাবে নিবা, তবে তোমাদেরকে বলতে চাই আজকের এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা ভিডিও E sports কমিউনিটির জন্য। যারা ফ্রি ফায়ারকে ভালোবাসো বা যারা E sports প্লেয়ার হতে চাও বা যারা ই স্পোর্টসকে ভবিষ্যতে ভালো একটা জায়গায় নিতে চাও, আজকে এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। শুধুমাত্র প্লেয়ারদের জন্য ইম্পর্টেন্ট কিংবা E sports লাভারদের জন্য ইম্পর্টেন্ট বিষয়টা এমন না, পুরো গেমিং ইন্ডাস্ট্রির জন্য এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা জানো গত 5 থেকে 7 দিন আগে জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাহেব, ইনি কিন্তু ওনার পজিশন থেকে অব্যাহতি নিয়েছেন, অর্থাৎ উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়িয়েছেন। এবং সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট কথা, এই আসিফ সাহেবই কিন্তু বাংলাদেশে প্রথমবারের মতন ই স্পোর্টসকে স্বীকৃতি দিয়েছে। আজকের ভিডিওটা কেন এত বেশি ইম্পর্টেন্ট, আমাদেরকে কি কি করতে হবে, কি করলে আমরা এইটাকে ঠিক এবং সঠিকভাবে পরবর্তী যে সরকার আসবে তাদের কাছে প্রেজেন্ট করতে পারবো, কি এমন পদক্ষেপ আছে যা আমরা প্লেয়াররা, ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটাররা কিংবা আদার্স যত সকল মানুষ আছে যারা এই স্পোর্টসের সাথে কানেক্টেড ভবিষ্যতে ই স্পোর্টসকে বাঁচাতে পারবো। সো তোমাদের কাছে আমি কখনোই বলি না তোমরা ভিডিও শেয়ার করো, বাট আজকে তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটা তোমরা যত বেশি পারো তত বেশি শেয়ার করো। যে কোনো প্ল্যাটফর্মের E sports প্লেয়ার সে হইতে পারে কিংবা ই স্পোর্টসের সাথে সে যুক্ত থাকতে পারে, বাট আমার একটাই কথা, তোমরা সবার কাছে শেয়ার করো যেন সবাই এই ব্যাপারটা নিয়ে সচেতন হয় এবং এই পদক্ষেপগুলো মেনে চলে যাতে ভবিষ্যতে ই স্পোর্টসকে বাঁচাইতে পারে। সো নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, ভিডিও একটা লাইক দিয়ে চলো ভিডিও শুরু করি। তোমরা আমার হাতে যে ছবিটা দেখতে পাচ্ছ এটা অলরেডি তোমরা সবাই দেখেছো বিভিন্ন পোস্টে কিংবা সোশ্যাল মিডিয়াতে। কিন্তু কথা হচ্ছে উনি পদত্যাগ করার পরে এই ই স্পোর্টসটা একটা শঙ্কার পর্যায়ে চলে গেছে। কিন্তু ব্যাপারটা এমন না, মাঝখানে যে 2 মাস 3 মাস সময় আছে নির্বাচনের আগ পর্যন্ত এখনই এটা ব্যান হয়ে যাবে কিংবা টোটালি বন্ধ হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে আমরা এটাকে কিভাবে প্রেজেন্ট করতেছি তার উপরই ডিপেন্ড করে আমাদের ই স্পোর্টসের ক্যারিয়ারটা বা প্লেয়ারদের ক্যারিয়ারটা ভবিষ্যতে থাকবে কিনা, কিংবা এই ই স্পোর্টসটাকে বাংলাদেশে যেমনি ক্রীড়া হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, শেষ পর্যন্ত এই ই স্পোর্টসটা একটা ক্রীড়া হিসাবে স্বীকৃতি পাবে কিনা এবং টিকে থাকবে কিনা। বাংলাদেশের রাজনৈতিক অবস্থা বর্তমানে প্রত্যেক দিনই পরিবর্তন হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় ই sports কি হুমকির মুখে? প্রথমে আমি বলেছিলাম যে মানুষটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি পুরো এই ই sports ইন্ডাস্ট্রিতে একটা পরিবর্তন এনেছে, তার হঠাৎ করে পদত্যাগ করাটাও কিন্তু আমাদের জন্য একটা বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ পরবর্তী সরকার এই অবস্থানে যিনি আসবেন তিনি এই ই স্পোর্টসকে আদৌ স্বীকৃতি দিবেন কিনা সেটা অনেক বড় একটা প্রশ্ন কিন্তু রয়ে গেছে। গত কয়েক বছর ধরে বাংলাদেশে E sports ধীরে ধীরে গড়ে উঠছিল, বিভিন্ন গেমিং ইন্ডাস্ট্রিতে বিভিন্ন টিম তৈরি হচ্ছিল, প্লেয়ার তৈরি হচ্ছিল, অর্গানাইজেশন তৈরি হচ্ছিল, যা E sports স্বীকৃতি পাওয়ার পর আরো কয়েক গুণ বেড়ে গিয়েছিল। কিন্তু আমরা সবাই জানি হঠাৎ করে রাজনৈতিক পরিস্থিতি টালমাটাল হয়ে গেছে। আগামী 12ই ফেব্রুয়ারি আমরা সবাই জানি নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হয়েছে, সেটা নিয়ে মোটামুটি বাংলাদেশ এখন কিন্তু উথাল পাথাল হচ্ছে। আমরা সবাই জানি E sports যে টার্মটা আছে এটা অনেক পুরাতন হলেও বাংলাদেশে এটা কিন্তু নতুন। আমাদের মধ্যে অনেকেরই এই E sports নিয়ে এখনো বিভিন্ন ধরনের ভুল ধারণা আছে। E sports যেহেতু নতুন একটা সেক্টর এবং এই নতুন সেক্টর যখন কখনো কোনো দেশে স্বীকৃতি পায় তখন সেটার ভালো দিকটা প্রমাণ করার জন্য যথেষ্ট পরিমাণে সময় লাগে, যেটা আমি মনে করি আমরা এখনো পাইনি। যেহেতু আমরা সেই সময়টুকু পাইনি E sports এর ভালো দিকগুলো সঠিকভাবে প্রমাণ করার কিংবা সরকারের তরফ থেকে সেইভাবে প্রচার প্রচারণা করা হয়নি, সেহেতু এখনো পর্যন্ত মানুষের মধ্যে কিন্তু এই E sports নিয়ে একটা ভুল ধারণা তৈরি হয়ে আছে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের পরে পরবর্তী নির্বাচনে যে সরকার আসবে তারা ই স্পোর্টসকে সঠিকভাবে স্বীকৃতি দিবে কিনা বা এটাকে সঠিকভাবে গ্রো করবে কিনা, এটা কিন্তু অনেক বড় একটা প্রশ্ন। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, কোন সরকারই তাদের দেশের যুব সমাজকে বঞ্চিত করতে চায় না। যদি ই স্পোর্টসকে গঠনমূলকভাবে সঠিক দিকগুলো, সঠিক সম্ভাবনাগুলো প্রেজেন্ট করা যায় তাহলে ই স্পোর্টসের টিকে থাকার সম্ভাবনা অনেক অনেক গুণ বেশি। যে কোনো নতুন শিল্প যেমন ভুল বোঝাবুঝি শিকার হয়, ই স্পোর্টসও কিন্তু তার ব্যতিক্রম না। গেম মানেই সময় নষ্ট, এমন পুরনো ভাবনা, অসুস্থ প্রতিযোগিতা নিয়ে ভুল তথ্য দেওয়া, গেমে আসক্তি হওয়া এবং ই স্পোর্টসকে একই জিনিস ভাবা, প্রচারের অভাব, ভুল ব্যাখ্যা করা, সামাজিক সমস্যা, এমন আরো অনেক অনেক বিষয়। এখন প্রশ্ন হলো এই ভুল ধারণাগুলো ভাঙবে কিভাবে? এখন চলো আমরা তাহলে দেখি কিভাবে E sports বাংলাদেশে টিকে থাকবে এবং এটারই সম্ভাবনা সবচাইতে বেশি। কারণ এই E sports কোনো রাজনৈতিক ইস্যু না, এগুলো বাস্তব অর্থনৈতিক এবং সামাজিক দিক। E sports এখন বিলিয়ন বিলিয়ন ডলারের একটা সম্ভাবনাময় ইন্ডাস্ট্রি। দেশের যুব সমাজ তারা ধীরে ধীরে গেমিং এর সাথে যুক্ত হচ্ছে কিংবা এই নতুন একটা সাম্রাজ্যের সাথে তারা সম্পৃক্ত হচ্ছে। এবং আমরা সবাই জানি আন্তর্জাতিক মঞ্চে যখন দেশের হয়ে কোনো টিম লড়াই করে তখন এই বাংলাদেশকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যায়। সকল দেশের কাছে আমাদের দেশ E sports ক্যাটাগরিতে পরিচিতি পায়। এখানে কর্মসংস্থান তৈরি হয়, এখানে বিভিন্ন টিম তৈরি হয়, প্লেয়ার তৈরি হয়, অর্গানাইজার তৈরি হয়, কাস্টার তৈরি হয়, এডিটর তৈরি হয়, কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয় এবং স্পন্সরশিপের একটা বিশাল সম্ভাবনাও কিন্তু থাকে এবং আমরা জানি আছে। তাই কারা ক্ষমতায় আসছে সেটা যেমন গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো ই স্পোর্টসকে যুক্তিযুক্তভাবে তুলে ধরা এবং এর সম্ভাবনা নিয়ে আলোচনা করা। এবং আমরা বিশ্বাস করি ভবিষ্যতে ইন্ডাস্ট্রি কোনো সরকারই নষ্ট করতে চায় না, সে যেই আসুক না কেন। আমরা প্রথমে যেটা করতে পারি, ই স্পোর্টস যে আসলে একটা ডিজিটাল স্কিল, এটা আমরা সবার কাছে প্রচার করতে পারি। গেমিং শুধুই কিন্তু গেম নয়, এটা হচ্ছে রিফ্লেক্স, ট্রেনিং, স্ট্র্যাটেজি, দলগত কাজ, ব্রেইনের খেলা এবং স্পিড। যদিও আমি জানি না আসলে বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো বড় E sports organisation আছে কিনা, তবে যদি E sports organisation বড় বড় থেকে থাকে তাহলে তাদের সাথে অবশ্যই যারা নীতি নির্ধারক থাকবেন তাদের সাথে আলোচনা করা, তাদেরকে একটা অফিসিয়াল রিপোর্ট সাবমিট করা, গ্লোবাল ডাটা প্রোভাইড করা, অর্থনৈতিক সম্ভাবনা নিয়ে আলোচনা করা এবং বিভিন্ন দেশের যে সফলতাগুলো আছে সেই দিকগুলো তুলে ধরা এবং এগুলো নিয়ে আলোচনা করা। মিডিয়া ও সামাজিক মাধ্যমে ই sports এর ইতিবাচক দিকগুলো তুলে ধরা। আমরা জানি বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু বিভিন্ন স্কুল আছে যেখানে ই স্পোর্টসকে ট্রেন করা হয়, বাট আমাদের দেশে কিন্তু এটা অনেক বেশি রেয়ার, যেটা এখনো পর্যন্ত শুরুই হয় নাই, আদৌ শুরু হবে কিনা সেটা নিয়ে অনেক বেশি শঙ্কা। বাট চিন্তা করে দেখো, যদি এরকম একটা সম্ভাবনা থাকতো যে ই sports একটা আলাদা ক্যারিয়ার, এইভাবে যদি প্রেজেন্ট করা যাইতো তাহলে স্কুল লেভেল থেকেই কিন্তু আসলে পোলাপান পড়াশোনার পাশাপাশি ই স্পোর্টসের জন্য আলাদা একটা সময় দিত এবং তারা এটাকে একটা ক্যারিয়ার হিসেবেও দেখতে পারতো। তো ভবিষ্যতে ইনশাল্লাহ পরবর্তী সরকার যারা আসবে তারা হয়তো এই দিকটা ভেবে দেখলেও দেখতে পারে। এবং আরো একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আমরা গেম খেলা মানেই মনে করি E sports খেলা, বিষয়টা এরকম না। অনেকেই আছে হুদাই সারাদিন গেম খেলে, সময় নষ্ট করে, টাইম পাস করে। যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত তারা শুধু তাদের নিজেদের সময়টাই নষ্ট করতেছে। মনে রাখবা, আমরা কিন্তু E sports এর সম্ভাবনা নিয়ে কথা বলতেছি, আমরা কিন্তু E sports এর ক্যারিয়ার নিয়ে কথা বলতেছি, যেখানে E sports ভবিষ্যতে বিশাল বড় একটা মঞ্চে বাংলাদেশকে প্রেজেন্ট করতে পারে। তো সেই জায়গায় যদি কেউ যেতে চায় ডেফিনেটলি তাকে ডেডিকেশনের সাথেই কিন্তু যেতে হবে। যারা আজাইরা খায় দায় ঘুমায় গেম খেলে মারামারি করে পাড়ার ভিতরে যায় গালাগালি করে গেম নিয়ে ছেঁড়াছিড়ি করে, তাদের জন্য কিন্তু এটা খুবই একটা হুমকির বিষয়। এবং এই সকল মানুষগুলোর জন্যই কিন্তু ফ্রি ফায়ার বলো বা আদার্স যে সকল গেমগুলো আছে ওই গেমগুলো বলো একটা ডেঞ্জারাস মোমেন্টে কিন্তু চলে যাবে, যেটা সমাজের মধ্যে অনেক বড় একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলায়। পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষেত্রে বলো বা মুরব্বীদের ক্ষেত্রে বলো, তারা কিন্তু এটা ভেবেই নেয় গেম খেলা মানে হচ্ছে অন্যরকম একটা জগৎ, যেটা আসলে স্বাভাবিক মানুষকে থাকতে দেয় না, অস্বাভাবিক বানায় দেয়। বলতে পারো অনেক বাবা মা দেখবা যে ছেলে মেয়ের ব্যাপারে কমপ্লেন করে যে গেম খেলতে খেলতে এমন হয়ে গেছে, তাকে একটা ডাক দিলে সে ডাকে বিরুদ্ধে গিয়ে বকাঝকা করে, উল্টাপাল্টা কথা বলে ফেলে, বাবার পকেট থেকে টাকা টাকা ইত্যাদি ইত্যাদি নিয়ে বিভিন্ন ধরনের এই ধরনের অকারেন্সগুলো করে থাকে। সো এরকম যদি তুমি আশেপাশে খুঁজো অহর অহর পাবা। এখন কথা হচ্ছে, এতক্ষণ তোমাদেরকে আমি বিভিন্ন ধরনের স্ট্যাটিস্টিক বোঝানোর ট্রাই করেছি, বাট এখন হচ্ছে বাস্তবতা, এই ধরনের গেমার কিন্তু বাংলাদেশের সবচাইতে বেশি, যারা অযথা অকারণে গেম খেলে সময় নষ্ট করে এবং দিনের বেশিরভাগ সময় এমনভাবে নষ্ট করে বাবা মার সাথে, ফ্রেন্ডসদের সাথে বা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে তাদের কোনো রিলেশন থাকেই না, এতটা দূরত্ব তৈরি হয়ে যায়। সো বিষয়টা হচ্ছে এইটাই সবচেয়ে বড় একটা ব্যাড কারণ। সো আমি মনে করি যে বাংলাদেশে যত গেমই আছে না কেন, যত গেমই থাকুক না কেন, প্রত্যেকটা গেমই একটা লিমিটেশন আছে খেলার জন্য। তোমরা এই ভিডিওটা কেন সবচেয়ে বেশি শেয়ার করবা? এই ধরনের মানুষজন যারা আছে বা এই ধরনের প্লেয়ার যারা আছে বা গেমার যারা আছে তাদেরকে বলো যে ভাই তুমি একটা সম্ভাবনার জন্য খেলো, হয় তুমি E sports নিয়ে আগাও, হয় তুমি কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে আগাও, হয় তুমি গ্রাফিক্স নিয়ে আগাও, হয় তুমি এডিটিং নিয়ে আগাও, যেটা তোমাকে ভবিষ্যতে একটা ক্যারিয়ারের সম্মুখীন নিয়ে যাবে। ই স্পোর্টসের সাথে যুক্ত হওয়া মানে এই না যে শুধু তুমি প্লেয়ারই হবে, এটার সাথে কিন্তু আরো অনেক সম্ভাবনা আছে যেগুলো নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি। সো এখন আমাদেরকে সবাইকে, যেহেতু দেশের অবস্থা খুবই বেশি খারাপ, যে কোনো সময় যে কোনো কিছুই কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, এক পলকে কিন্তু এই ই স্পোর্টসকে আবার ব্যান করে দিতে পারে কিংবা বলতে পারো অস্বীকৃতি করে দিতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা অনেক বড় একটা ডেঞ্জারাস মোমেন্ট হতে পারে আমাদের জন্য। সো আমাদেরকে কি করতে হবে, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে এবং এটা একটা লিমিটের মধ্যে রাখতে হবে। হ্যাঁ, আমি গেম খেলবো যদি ফানের জন্য খেলি, মজার জন্য খেলি, একটা লিমিটেড টাইম খেলবো। এরপরে আমার যতটুকু কাজ আছে, পড়াশোনা আছে, বাইরের অ্যাক্টিভিটি আছে, খেলা আছে, বন্ধুদের সাথে আড্ডা আছে, গল্প আছে, ফ্যামিলির সাথে, সেগুলো মেনটেন করব। আমরা এইভাবে ব্যাপারটাকে মেনটেন করবো যেন কেউ এটা নিয়ে খুব একটা বেশি দুশ্চিন্তায় না থাকি যে আসলে এইরকম ভাবে ছেলেপেলে গেম খেলতেছে, এর আসলে ভবিষ্যৎটা কি। সো আমরা এইরকম ভাবে আমাদের বাবা মাকে দুশ্চিন্তায় ফেলতে পারবো না, এবং এইভাবে যদি করতে থাকি একদিন দেখবা তোমার বাপি তোমার মাই তোমার বিরুদ্ধে চলে যাবে। আর এইভাবে যদি বিরুদ্ধে চলে যায় তাহলে দেশের সরকার কেন বিরুদ্ধে যাবে না? কারণ তারা তো আশেপাশে যেটা ঘটবে, যেটা চলতে থাকবে সেটার উপর বেস করে একটা সিদ্ধান্ত নিবে। সো এখন তাহলে সবচাইতে ইম্পর্টেন্ট কথাটা মন দিয়ে শোনো, আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে, চুপচাপ থাকতে হবে, রিল্যাক্সে থাকতে হবে, গেমটাকে একটা সম্ভাবনা হিসেবে দেখতে হবে। গেমটাকে আজাইরা টাইম পাস হিসেবে দেখলে হবে না, সারাদিন খালি গেম খেললে হবে না, বাবা মাকে বিরক্ত করা যাবে না, টাকা পয়সা চুরি করা যাবে না, ছোট্ট একটা বিষয় নিয়ে ফ্রেন্ডের সাথে মারামারি করা যাবে না, গালাগালি করা যাবে না। এলাকায় গ্রাম সাইডে এই ব্যাপারটা সবচেয়ে বেশি হয়, একটা ছোট্ট গেমে কথা কাটাকাটি হলে তারা মারামারি পর্যন্ত চলে যায়। তো এই ব্যাপারগুলো যদি তোমরা করতে থাকো তাহলে বুঝতে পারতেছো এটা যে সম্ভাবনা আছে এটা কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। সো আমি তোমাদেরকে আশা করি বোঝাতে পেরেছি বাংলাদেশের বর্তমানের যে সরকার আছে এবং পরবর্তী যে সরকার আছে এবং নির্বাচন যে হবে, এই পুরো ব্যাপারটা, পুরো পরিস্থিতিটা কতটা এখন টালমাটাল একটা অবস্থা আছে, কতটা ডেঞ্জারাস একটা মোমেন্ট আছে। পরবর্তী সরকারকে যদি আমরা এটা দেখাইতে ব্যর্থ হই, এটা একটা ইয়াংদের জন্য নতুন সম্ভাবনা সাইট যেটা হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে আসতে পারবে রেমিটেন্স হিসাবে। আমরা কিন্তু এই সম্ভাবনাটা নিজেরা নিজেদের হাতে টিপে মেরে ফেলবো। সো অনেক তোমাদেরকে জ্ঞান দিয়ে ফেললাম, হয়তো তোমরা বিরক্ত হয়ে গেছো, বাট এই ব্যাপারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই ডেঞ্জারাস মোমেন্ট থেকে ই স্পোর্টসকে বাঁচায় নিয়ে আসতে হইলে আমাদের সবাইকে একসাথে একত্রিতভাবে কাজ করতে হবে, নাহলে আমাদের ইয়াংদের যে একটা ইমোশন ই স্পোর্টসকে আমি বোঝাচ্ছি একটা গেম না, সো বুঝতেই পারতেছো যত ই স্পোর্টস প্লেয়ারে আছো এটাকে খুব বেশি ক্রেজি মোমেন্টে নিও না ভাই, যেটার কারণে খারাপ খারাপ নিউজ হয় আমাদেরকে নিয়ে, বা আমাদেরকে নিয়ে মানুষ কটু কথা বলে। আমি এটা চাই না আমাদের পুরো ই স্পোর্টসের এমন কোনো অ্যাক্টিভিটি হোক যার উপরে আমাদেরকে নিয়ে এমন বাজে নিউজ হয় যে আমরা সবাই গেমে আসক্ত হয়ে গেছি, পড়াশোনা বাদ দিয়ে সবাই নেশার মতন গেমে পড়ে থাকি, তাহলে কিন্তু এটা টোটালি আবারও বন্ধ হয়ে যাবে। সো তোমরা এতক্ষণ পর্যন্ত যারা দেখছো অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবা না। তুমি এমন সকল বন্ধুদের সাথে শেয়ার করো, একটা লাইক দিয়ে দিবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ফেলবা। That's video for today. I hope you like it very much. Thank you so much for coming and watching this video. Tata, bye bye, see you again. আসসালামু আলাইকুম।